প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের খবর, প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের 150তম পূর্তি দিবস ও যিশুখ্রিস্টের জন্মদিবস উপলক্ষে আজ প্রেমানন্দ হাসপাতালে খ্রিস্ট ধর্মীয় মানুষদের নিয়ে এবং কুষ্ঠ রোগীদের নিয়ে এক আনন্দ উৎসবের আয়োজন করেছেন মিস্টার মার্ক মলয় মহাশয়। চলুন দেখে নেওয়া যাক। দেখছি অসহায় মানুষদের এবং কুষ্ঠরোগীদের শীতের কম্বল দেওয়া হচ্ছে এবং খাওয়ার জন্য কেক, চকলেট এবং তাদেরকে মাংস, ভাত ও বিভিন্ন পদে রান্না করে খাওয়াচ্ছেন প্রেমানন্দ মেমোরিয়াল হাসপাতালের পক্ষ থেকে ম্যানেজার মিস্টার মার্ক মলয় মহাশয়। চলুন দেখে নেওয়া যাক এই অনুষ্ঠানের কিছু অংশ।
আসি আমাদের প্রেমানন্দ হসপিটালে এবং ওনাকে আমরা রেস্ট করালাম, কিছু ব্রেকফাস্ট করলেন, তারপরে উনি আমাদের যে প্রোগ্রাম আছে সেটা আজকে আমরা করব এবং কিশোর ফাদারকে বলবো উনি বসবেন।
গান শেষ।
ওই নামে পাপে পাপে রক্ষা পেল রে। যিশুর নাম, যিশুর নাম বদনে বলো রে। যিশুর নাম, যিশুর নাম বদনে বলো রে। ওই নামে মেরি কোলে পেয়েছে যিশু রে। ওই নামে মেরি কোলে পেয়েছে যিশু রে। যিশুর নাম, যিশুর নাম বদনে বলো রে। ওই নামে অন্ধরা তো দেখতে পেল রে। ওই নামে অন্ধরা তো দেখতে পেল রে। যিশুর নাম, যিশুর নাম বদনে বলো রে। যিশুর নাম বদনে বলো রে।
হে ঈশ্বর, তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। হে ঈশ্বর, তুমি রক্ষা করো, আমরা তোমারই।